সেদিনকে একদিন খেসলো না, না খেয়ে পেট গিয়ে ওই ঝুলতে দে এরা খিলে ফিলে আসে, খিলে আসে আবার খেলো, আজকে আবার খরখর করে কাঁপতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট্ট একটি বাছুর। প্রথমে আমি তাপমাত্রা মেপে নিচ্ছি। গতকাল থেকে বাছুরটি কিছুই খায়নি, তো আজকে আমাকে ফোন দিয়েছে। তো এসে দেখতে পেলাম যে বাছুরটি কাঁপতেছে এবং খাওয়া দাওয়া করে নাই, তো জাবরও কাটে নাই, সেজন্য আমাকে ফোন দিয়েছে। তো আপনাদের পশু গরু হোক বা ছাগল হোক, যেটাই হোক, খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। কেননা যত পরে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার খরচের পরিমাণটা তত বেড়ে যাবে। হয়তোবা যদি আপনার অতিরিক্ত পরিমাণ দেরি হয়ে যায় তাহলে ক্ষতিও হয়ে যেতে পারে। আপনার অসচেতনতার কারণে আপনার পশু মারা যেতে পারে। তো বাছুরটির নিউমোনিয়া হয়েছে, হঠাৎ করেই আবহাওয়া পরিবর্তনের কারণে, ঠান্ডা লাগার কারণে সমস্যাটা হয়েছে। তো তাপমাত্রা 105 ফারেনহাইট। তা আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট, বাছুরটি যেহেতু ছোট, 3 সিসি মাংসে দিয়ে দিচ্ছি। 30 থেকে 35 কেজি বা 40 কেজি ওজন হতে পারে, তার বেশি হবে না, সেজন্য আমি 3 সিসি দিয়ে দিলাম। এরপরে যেহেতু 105 ফারেনহাইট তাপমাত্রা, সেজন্য মেলভেট ইঞ্জেকশন, যেহেতু জ্বর আছে, জ্বর এবং ব্যথা জন্য মেলভেট দিয়ে দিচ্ছি। এটাও সেম 3 সিসি মাংসে দিয়ে দিচ্ছি।
তো অবশ্যই চিকিৎসা দেওয়ার সময় খুব সতর্কতার সঙ্গে চিকিৎসা দিতে হবে, যেন মাসেলে না যায়, তাহলে ব্লাড আসবে বা খোঁড়াতে পারে, সেদিকে সতর্ক রেখেই চিকিৎসা দিতে হবে। অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের রেনাসিন 100 3 ml। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আপনার অথবা আপনার কোনো ভাই উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।